সাত দিনের ব্যবধানে দুইবার ভূমিকম্পে কেঁপে ওঠে bangladesh. গত নব্বই দিনে দেশের আশেপাশে পঞ্চাশটিরও বেশি মৃদু ও তীব্র ভূমিকম্প হয়েছে। গত পনেরো বছরে দেশের দেড়শোটিরও বেশি ছোট বড় ভূমিকম্প record হয়েছে। বিশেষজ্ঞদের মতে এসব ঘটনা বড় ভূমিকম্পের সম্ভাবনার পূর্বাভাস। bangladesh এর বড় ভূমিকম্প হলে সবচেয়ে ভয়াবহ ক্ষতির সংখ্যা dhaka শহরে। বিশেষজ্ঞদের মতে মাত্রা সাত বা তার বেশি হলে ঢাকার প্রায় বাহাত্তর হাজার ভবন ধসে পড়তে পারে। এতে তৈরি হবে সাত কোটি টনেরও বেশি ধ্বংসস্তূপ। অপরিকল্পিত ভবন নির্মাণ, গ্যাস ও বিদ্যুতের অব্যবস্থাপনা সহ দুর্বল দুর্যোগ ব্যবস্থাপনার কারণে প্রাণহানি ও ক্ষতির ঝুঁকি বাড়ছে বলে মনে করছে গবেষকরা। বিশ্বের ভূমিকম্প প্রবণ বিশ শহরের তালিকায় রয়েছে dhaka. ঢাকার পাশাপাশি সিলেট, রংপুর, ময়মনসিংহ ও চট্টগ্রাম ভূমিকম্পের চরম ঝুঁকিপূর্ণ। বিশেষজ্ঞরা বলছেন, দেশের ভৌগোলিক অবস্থানের কারণে বড় ধরনের ভূমিকম্প হলেও এ শহরগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। গত সাত জানুয়ারি রিক্টার স্কেলে সেভেন পয়েন্ট ওয়ান মাত্রার ভূমিকম্প তিব্বতে শতাধিক মানুষের মৃত্যু হয়। তিব্বত ছাড়াও এ ভূমিকম্পে bangladesh, ভারত ও নেপাল পর্যন্ত অনুভূত হয়। প্রধান ভূতাত্ত্বিক ফল্টের লাইনে সংযোগস্থলে অবস্থিত হওয়ার কারণে এ অঞ্চলে প্রায় ভূকম্পন ঘটে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসসিএস জানিয়েছে, ভূমিকম্প সক্রিয় এলাকায় অবস্থানরত bangladesh এর ভবিষ্যৎ আরও শক্তিশালী ভূকম্পের মুখোমুখি হতে পারে। bangladesh এর মধ্যে দিয়ে ভারতীয় মিয়ানমারের টেকটোনিক প্লেট অতিক্রম করেছে। ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটে অবস্থিত bangladesh এর উত্তরে হিমালয় ইউরেশিয়ান প্লেটের ও পূর্ব দিকে মিয়ানমারের মাইক্রো প্লেটের যুক্ত। এসব প্লেটের প্রতি প্রায় পাঁচ সেন্টিমিটার স্থলচ্যুত হয়। শত শত বছর ধরে ভূমিকম্প না হওয়ায় প্লেটগুলোতে শক্তি সঞ্চিত হয়েছে। ঢাকার বর্তমান ভবনগুলোর গঠন, অপরিকল্পিত গ্যাস ও বিদ্যুৎ লাইন ভূমিকম্পে ঝুঁকির কয়েক গুণ বাড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে বড় ভূমিকম্প dhaka শহরে প্রায় বাহাত্তর হাজার ভবন ধসে পড়তে পারে। এতে গড়ে উঠবে সাত কোটি টন কংক্রিটের স্তূপ। বিশেষজ্ঞরা বলেছেন, ভবন মেরামত ও পরিকল্পিত নির্মাণ ছাড়া ফায়ার সার্ভিস বা সিভিল ডিফেন্সের উদ্যোগে যথেষ্ট নয়। বড় ভূকম্পন হলে লাখো প্রাণহানি ও সম্পদের ভয়াবহ ক্ষতি হবে। এখনই সচেতন উদ্যোগ নেওয়া জরুরি। Desk report, metro T V.